আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম নুহা ফ্যাশন থেকে। 200 থেকে 450 টাকা পর্যন্ত আজকে ওয়ানপিস টপস টু পিসের কালেকশন দেখাবো। এগুলো থাকবে 200 করে, 350 টাকা করে টু পিস, এগুলো 450 টাকা। ফুল ভিডিও কন্টিনিউ করবেন। তো শুরুতে হচ্ছে আমরা টপস দেখাবো, তাই না?
টপ দিয়ে শুরু করব।
শুরুতে টপস দেখাবো, দেখতে পাচ্ছেন এটা কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন। এটা হাতার পোষণটা, এটা থাকবে ফাঁপা সিল্কের ভিতরে, তাই না? এইটা হচ্ছে দেখেন খুব সুন্দর একটা কিন্তু কালার, প্রাইস থাকবে 200 টাকা।
প্রাইস থাকবে 200 টাকা মাত্র, মাত্র 200 টাকা,
এটা হচ্ছে ব্ল্যাক কালার, 200 টাকা। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করবেন। ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, ঠিক আছে? এটাও থাকবে 200 টাকায়।
মাত্র 200,
এটা একটা কালার, 200 টাকা। 200 টাকায় আজকে সুপার সেলে পেয়ে যাবেন 200 টাকা। এটাও সেম প্রাইস 200 টাকা।
মাত্র 200 টাকা।
এটার ভিতর এটা একটা কালার, এটাও 200 টাকা। ভিউয়ার্স, এখন দেখাবো সুন্দর কিছু খাদি কটনের ভিতর। এটা অল ওভার সিকোয়েন্স আমরা এই কাজ করা, দেখেন এটা ফিনিশিংটা দেখেন। এটা হচ্ছে এটার প্যান্টটা, প্রাইস থাকবে 450 টাকা।
হচ্ছে প্যান্ট মাত্র 450।
কালারগুলো দেখাই, বডি হবে 38 থেকে 42 পর্যন্ত।
38 থেকে আপনার 42।
দেখেন এক সেট নিলে হোলসেল, চাইলে ভিডিও কলে প্রোডাক্ট দেখে পারচেস করতে পারবেন, ঠিক আছে? এগুলো সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে।
মাত্র 450,
450 টাকা মাত্র।
450।
ভিউয়ার্স, এটা দেখেন, এটা ওপেন বাটন প্লাস হচ্ছে এটা হাতাটা কফ করা, কাপড়টা একদম অরিজিনাল মোমে স্যালেক্সের ভিতরে পাবেন।
হচ্ছে প্যান্ট 450,
প্রাইস থাকবে কত ভাইয়া? এটাও 450। ভিউয়ার্স, ভাইদের কাপড় কোয়ালিটি একদম প্রিমিয়াম পাবেন এগুলো, ঠিক আছে? প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর। এটা একটা কালার থাকবে, দেখতে পাচ্ছেন, এটা একটা কালার, প্রাইস থাকবে সেম মাত্র 450 টাকা।
মাত্র 450,
বডি 36 থেকে 42 পর্যন্ত কিন্তু পরা যাবে। প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর, ঠিক আছে? এটা একটা কালার, এইটা হচ্ছে খুব চমৎকার একটা মাস্টার্ড কালার, 450 টাকা অনলি।
মাত্র 450,
এটা একটা কালার, এটাও 450।
মাত্র 450।
এখন দেখাবো টু পিস। এটা কিন্তু একদম নিউ, সম্পূর্ণ নেকে কাজ করা, সিকোয়েন্স আমরা এই কাজের ভিতরে পাবেন। এটা কটন, ঠিক আছে? এইটা হচ্ছে এটার প্যান্টটা, প্রাইস থাকবে মাত্র 350 টাকা।
প্যান্ট মাত্র 350,
কালার আছে প্রায় 10টার মতো কালার কিন্তু দেখতে পাচ্ছেন।
10 টাকা কালার,
সবগুলো কালার কম্বিনেশন কিন্তু সুন্দর। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে, এগুলো মিস করলেই কিন্তু লস। 350 টাকা।
350।
এগুলো সর্বোচ্চ 42 বডি পর্যন্ত পরা যাবে। আরও অনেকগুলো ডিজাইন দেখাবো। 350-এ প্রচুর ডিজাইন আছে, কালার আছে। এইটা দেখেন, এটাও সিকোয়েন্স আমরা এই কাজ করা থাকবে। এগুলো অরিজিনাল একদম জয়পুরি প্রিন্ট করা, কটনের ভিতরে পাবেন, ঠিক আছে?
হচ্ছে পায়জামা
কালারগুলো দেখায়, মানে 350 টাকা অনুযায়ী কোয়ালিটি বেটার পাচ্ছেন। এক সেট নিলেও হোলসেল প্রাইসটা পেয়ে যাবেন, এটাই হোলসেল প্রাইস, তাই না?
মাত্র 350।
350। আচ্ছা, এটা একটা ডিজাইন, এটাও সিকোয়েন্স আমরা এই কাজ করা, কলকা ডিজাইন করা, কটনের ভিতরে। এটা হচ্ছে প্যান্টটা, 350।
এই যে প্যান্ট 350,
কালারগুলো দেখাচ্ছি, পেস্ট কালার, দেখেন এটার ভিতর কয়েকটা কালার, সবগুলো কালার কিন্তু খুব সুন্দর। প্রাইস সেম 350 করে।
মাত্র 350।
আরও কালার আছে, আরও কালার আছে।
আরও কালার আছে, টোটাল 10টা কালার।
দেখেন প্রায় 10টার মতো কালার দেখতে পাচ্ছেন। এটা একটা ডিজাইন, এটা সিকোয়েন্স আমরা কাজ করা কটনের ভিতরে। এটা হচ্ছে প্যান্টটা, প্রাইস থাকবে 350 করে।
হচ্ছে প্যান্টটা 350,
দেখেন অনেকগুলো কালার আছে, ডিজাইন আছে, যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে, এগুলো মিস করলেই কিন্তু লস। এটা হচ্ছে অনিয়ন কালার, এটা সিকোয়েন্স আমরা এই কাজ করা কটন ফ্যাব্রিকের ভিতরে পাবেন। এটা হচ্ছে প্যান্টটা, কালারগুলো দেখাই, এ হচ্ছে কালারগুলো। এই দেখেন অনেকগুলো কালার আছে, ডিজাইন আছে। প্রাইস থাকবে 350 টাকা, এগুলো ফিক্সড প্রাইস।
মাত্র 350,
যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। লাস্ট অন একটা ডিজাইন দেখাবো, এটাও জয়পুরি প্রিন্টের ভিতরে পাচ্ছেন, সম্পূর্ণ নেকে কাজ করা, নিচে প্যানেল দেওয়া আছে। এটাও 350।
350,
কালারগুলো দেখাচ্ছি, এটা সবগুলো কালার কিন্তু বেশ সুন্দর। দেখেন কালারগুলো সবগুলো কিন্তু সুন্দর কালার। তো যারা নিতে চাচ্ছেন অবশ্যই ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করতে হবে, ইমো হোয়াটসঅ্যাপ আছে।
মাত্র 350।
আচ্ছা, সরাসরি আসতে চাইলে ঠিকানা চলে আসবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।